আসসালামু আলাইকুম। খাস পর্দা করা যাবে এমন একটি হুডি সেটের ভিডিও আজকে থাকবে। খুবই চমৎকার একটি সেট, চার পার্টের র ভার্সনের মুত্তাকিন বোরকা। মুত্তাকিন বোরকা দিয়ে আপনারা চোখ ঢেকে রেখে অথবা চোখ খুলে রেখেও এটাকে আপনারা ইউজ করতে পারবেন। আমি এটার প্রত্যেকটা পার্টের ডিটেলস দিয়ে দিব আজকের এই ভিডিওতে, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টেই দেখিয়ে দিব এটার সাথে থাকা চমৎকার ডাবল লেয়ারের এই জিলবাব। জিলবাবের মেজারমেন্টটা দেখতেই পাচ্ছেন, এখানে হচ্ছে দুইটা লেয়ার করা থাকছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার সাইজের ডিস্টেন্স পাবেন এবং এটা খুবই লং, হাঁটু পর্যন্ত কভার করবে। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্স ইউজ করা হয়েছে। এটা থুতনিতে হচ্ছে এলাস্টিক দেওয়া থাকবে, ফেসটাকে রাউন্ড শেপে খুব সুন্দর করে ধরে রাখতে সাহায্য করবে। কপাল ঢাকার জন্য এক্সট্রা ক্যাপের লেয়ার দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কপালটাকে ঢেকে রাখবে। এখানেও দুবাই চেরি ফেব্রিক্স আমরা ইউজ করেছি। এটার ইনার হিসেবে থাকবে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের একটি ground, front and back panel মিলিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। ফ্রন্ট সাইডে হচ্ছে ব্ল্যাক কালারের জিপার দেওয়া থাকবে, স্মুথ একটি জিপার আপনারা এখানে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের একটি জিপার থাকবে। বডি যেহেতু ফ্রি সাইজের লুফ পেয়ে যাচ্ছেন বডি ফিটিং এর জন্য। স্লিভসটাও খুবই চমৎকার, এখানে হচ্ছে রাফেল থাকবে, প্লাস হচ্ছে প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন পেয়ে যাবেন। দুবাই চেরি ফেব্রিক যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আমরা চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সাথে থাকবে আনুষঙ্গিক আরো দুইটা পার্ট, তার মধ্যে থাকবে একটি নোজ নেকআপ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নোজ নেকআপটা, ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি নোজ নেকআপ আপনারা পেয়ে যাবেন। এবং চোখ ঢেকে রাখার জন্য আপনারা পেয়ে যাচ্ছেন থ্রি পার্টের নেকআপ সেট। আপনাদের যাদের প্রয়োজন আপনারা কিন্তু চোখ ঢেকে এটাকে ইউজ করতে পারবেন, আপনারা চাইলে চোখ খুলে রেখে ওটাকে ইউজ করতে পারবেন। এই থ্রি পার্টের নেকআপ সেটটা আপনার ফ্রন্ট সাইডে এই নোজ নেকআপটা থাকবে, ব্যাক প্যানেলের দুইটা লেয়ারের একটি লেয়ার আপনারা সামনে এনে রাখবেন, তাহলেই চোখ ঢেকে ইজিলি খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সের থ্রি পার্টের একটি নেকআপ সেট, একটি নোজ নেকআপ, তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড এবং হচ্ছে ডাবল লেয়ারের একটি জিলবাব। চারটা পার্ট মিলিয়ে র ভার্সনের এই মুত্তাকিন বোরকাটা আমরা দিচ্ছি আপনাদের অনলি মাত্র দুই হাজার আটশো টাকায়। রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, বাট দুইশো টাকা ডিসকাউন্টে অরিজিনাল প্রোডাক্ট আমরা আপনাদের দিচ্ছি মাত্র দুই হাজার আটশো টাকা। চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটে। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে আপনারা হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।